মুসলমানদের সাথে আমে*রিকা এবং ইউরোপ দুশ্মনী চালাচ্ছে, মারাত্মক দুশ্মনী করছে। নিউ ইয়র্ক ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে বোমা বিস্ফোরণ হলো, তারা দায়ী করলো কারে? বলেন কারে? মুসলমানকে দায়ী করা হলো। ওকলাহোমায় বোমা বিস্ফোরণ হলো, দায়ী করলো কারে? মুসলমানদেরকে। লন্ডন লিবিয়ান দূতাবাসের সামনে বোমা বিস্ফোরণ হলো, দায়ী করা হলো কাকে? মুসলমানদেরকে। বোমা যেখানেই পড়ে মুসলমানেরাই দায়ী, দুনিয়ার কেউ দায়ী না। আমে*রিকা দুনিয়ার টেররিস্ট সন্ত্রাসীদের লিস্ট করলো, পৃথিবীতে কত সন্ত্রাসী রাষ্ট্র আছে, সেই সন্ত্রাসী লিস্টে পাকিস্তান, ইরান, ইরাক, সুদান, এসব মুসলমান দেশের নাম আছে। কিন্তু যে দেশটি সন্ত্রাসের উপরে ভিত্তি করে জন্ম হয়েছে সেই ইসরায়েলের নাম আমেরিকান টেররিস্ট লিস্টের ভিতরে দেওয়া হয় নাই।